মানে উপভোগ করার মতো জায়গা, একদমই নিরিবিলি, শুধু তাকিয়ে থাকার মতো। তো অনেক সুন্দর, আমি বেশ এনজয় করি গ্রামের দৃশ্যগুলো।
তো।
ধান আসলে দেখা যাচ্ছে কিছুটা ফুটছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো এটা হচ্ছে রিভার লাইফস্টাইল, আর এখানে প্রচুর বালি দেখতে পাচ্ছেন আপনারা, আর সত্যি অনেক সুন্দর, মানে চারদিকে শুধু বালিগুলো তাকিয়ে থাকার মতো। আর বালির পশ্চিমে আপনার হচ্ছে চাওয়াই নদী, আর এখানে এখন বোরো চাষ করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বোরো ধানগুলো। আর যেহেতু এখন বর্ষা সিজন না, যার কারণে পানির তলানিতে, তো আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, তো বর্ষা সিজনে হয়তো এখানে কখনোই দাঁড়িয়ে থাকা সম্ভব না, হয়তো এটা ইম্পসিবল, কখনোই সম্ভব না দাঁড়িয়ে থাকা। আর এখানে আমি কখনোই দাঁড়িয়ে থাকতে পারতাম না যদি বর্ষা সিজন হতো। তো বর্ষা সিজন যেহেতু এখন না, যার কারণে আসলে হাঁটা সম্ভব হচ্ছে এখানে। আর এখানে প্রচুর মানুষ কর্মে ব্যস্ত, যার কারণে প্রচুর নয়েজ আসতেছে, বিশেষ করে মেশিনগুলোর। আর তো সত্যি অনেক সুন্দর, মানে গ্রাম বাংলার দৃশ্যগুলোর আসলে তুলনা হয় না। তো অনেক সুন্দর, মানে তাকিয়ে থাকার মতো গ্রাম বাংলার দৃশ্যগুলো, যেমন নদী, চা বাগান, এই আপনার বোরো ধান ইত্যাদি। তো অনেক সুন্দর, আপনারা হয়তো অনেকেই পছন্দ করে থাকেন গ্রামের লাইফস্টাইলগুলো। তো যাদের যাদের স্পেশালি বেশি পছন্দ তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার বেশ ভালো লাগে। এই পাশে দেখতে পাচ্ছেন আপনার বোরো ধান, আর প্রচুর মানুষ কাজে ব্যস্ত, যার কারণে প্রচুর নয়েজ আসতেছে চারিদিক থেকে। তো ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।